খুব সহজলভ্য, আমাদের প্রত্যেকের বাড়িতেই পাওয়া যাচ্ছে, গ্রাম থেকে শহর সবাই এটা তৈরি করতে পারবেন। এর আগের ভিডিওতে বিস্তারিত দেখিয়েছিলাম বাগানের জন্য আদর্শ একটা মাটি কিভাবে তৈরি করতে হয়। আপনারা যারা দেখেননি চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। পরীক্ষামূলকভাবে নয়, আমি পরীক্ষা করে আমি গাছ লাগিয়ে তারপরে এই ভিডিওটা আপলোড করতে চলেছি। চলুন দেখে নেই কী কী উপাদান এখানে আছে। এটার সাথে আমরা প্রত্যেকেই পরিচিত, যেখানে ডিম রাখা হয়, বাজারে কিনতে গেলে এগুলোর মধ্যে ডিমগুলো থাকে। তো এটা আমি নিয়েছি আজকে মাটি তৈরি করবার প্রথম একটা উপাদান হিসাবে। আগের ভিডিওতে আপনারা দেখেছেন যেটা মাটি তৈরি করেছিলাম 10 থেকে 15 দিন স্তূপাকারে রেখে তারপরে সেটা ব্যবহারের উপযোগী হয়। কিন্তু আজকে যেটা তৈরি করব রাখতে হবে না, সরাসরি টবের মধ্যে প্রতিস্থাপন করে আমরা গাছ লাগাতে পারবো। মিডিয়া প্রতিস্থাপনের আগে সাধারণ বিষয় যেটা, ড্রেনেজটাকে ঠিক করে দিতে হবে। ডিমের পাতাটা এভাবে ছোট ছোট টুকরো করে নিলাম। এবার এর উপরে এটা বিছিয়ে দেব। এই পাত্রে রয়েছে রান্নাঘরের উচ্ছিষ্ট পেঁয়াজের খোসা আর রসুনের খোসা। বিছিয়ে দেব ডিমের পাতার উপরে। এটা হলো পাতা, কম্পোস্ট নয়, শুকনো গাছের পাতা। আমার বাগানের চারপাশে প্রচুর পরিমাণে গাছ আছে, এগুলো থেকে যে পাতা ছাদের উপরে পড়ে সেখান থেকেই এই পাতাগুলি আমি গুঁড়ো করে নিয়েছি, কারণ গরমের দিনে পাতা শুকনো অবস্থায় থাকে এবং একবার ধরলেই গুঁড়ো হয়ে যায়। এটা হলো সেই গুঁড়ো অংশ। দিয়ে দেব পেঁয়াজের খোসাগুলির উপরে। সবজির খোসা কারো কাছে এটা আবর্জনা, আবার আমাদের কাছে অত্যন্ত প্রিয় একটা জিনিস। একইভাবে এটাকেও দিয়ে দিলাম। উপাদানগুলো দেওয়ার পরে একটু একটু করে হাত দিয়ে চেপে দেবেন। জৈব বাগানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উপাদান হলো গোবর সার। এটাকেও ঢেলে দিলাম সবজির খোসার ওপরে। গাছ লাগানোর জন্য আমাদের মিডিয়া রেডি, আমাদের টব রেডি। ফুল থেকে ফল, ফল থেকে সবজি, বাগানে যে কোনো ধরনের গাছ এই মাটিতে আপনি লাগাতে পারেন। আমরা অনেকেই আছি বাগান করতে ভালোবাসি, সময়ের অভাবে অনেক কিছুই করে উঠতে পারি না, তাদের জন্য এই পদ্ধতিটা অত্যন্ত উপকারী। দ্বিতীয় কোনো সার যদি এখানে আমরা নাও দিই তবুও গাছ ভালো হবে এবং সেই গাছ আশানুরূপ ফলন আপনাকে দেবে। যদি আমার এই তথ্য আপনাদের কাছে পছন্দ বলে মনে হয়, চেষ্টা করতে পারেন, প্রয়োগ করতে পারেন। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকবেন। সবাইকে আবারও নমস্কার।